আরেকটি ফ্যান্টাস্টিক ডিজাইনের নেকলেস নিয়ে এসেছি আপনাদের জন্য। ইয়াররিং, অনেক সুন্দর ডিজাইনের earring, necklace, finger ring, bracelet. পুরো নেকলেসটির ওজন রয়েছে মাত্র বত্রিশ গ্রাম দুই মিলি। মাত্র বত্রিশ গ্রাম দুই মিলিতে অনেক সুন্দর ডিজাইনের নেকলেসটি পেয়ে যাবেন, তিন ভরি থেকে কম। অনেক সুন্দর ডিজাইন। ডিজাইনটি যদি পছন্দ হয় তাহলে চলে আসুন জিদ্দা আলবালাদ গোল্ড মার্কেটে, এলিজেন্ট গোল্ডে। আমি আছি আপনাদের সহযোগিতা মোহাম্মদ শাহাবুদ্দিন। বিনিয়ালা মানি এক্সচেঞ্জের পাশের দোকান আমার দোকানটি, আমি আছি এই দোকানটিতে। তো আপনারা পেয়ে যাবেন এখানে আসলে অনেক সুন্দর ডিজাইনের আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের নেকলেস, ব্রেসলেট সহ ফিঙ্গার রিং, ইয়ার রিং, চুড়ি, সব ধরনের আইটেম আমাদের কাছে রয়েছে। তা আপনার যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিতে কমেন্টস করুন, লাইক করুন এবং এজ এ চ্যানেলে নিয়মিত চোখ রাখুন। পেয়ে যাবেন নতুন নতুন আকর্ষণীয় ডিজাইন এবং মূল্য। আজকের এই নেকলেসটির মূল্য সৌদি আরবের গোল্ড রেট অনুযায়ী আজকের মূল্য দুই মিলি নয় হাজার ছয়শত ষাট রিয়াল, নয় হাজার ছয়শত ষাট রিয়াল নেকলেসটির মূল্য রয়েছে। বাংলা টাকা বাংলা টাকায় নেকলেসটির মূল্য রয়েছে দুই লক্ষ নিরানব্বই হাজার চারশত ষাট টাকায়। দুই লক্ষ নিরানব্বই হাজার চারশত ষাট টাকায় পেয়ে যাবেন আপনি আকর্ষণীয় ডিজাইনের তুর্কি মডেলের একটি নেকলেস। অনেক পছন্দের আকর্ষণীয় ডিজাইন, নিশ্চিত পছন্দ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। চলে আসুন জিদ্দা আলবালাদ গোল্ড মার্কেটে, এলিজেন্ট গোল্ডে। ভালো থাকুন, আবারও দেখা হবে এজ চ্যানেলে। আল্লাহ হাফেজ।